বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদ-উল-আযহা উপলক্ষে কুরবানি পশুর হাটে ভ্রাম্যমাণ ভেটেরিনারি মেডিকেল টিম এর কার্যক্রম পরিদর্শনে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতীর পক্ষ থেকে আমরা আজকে পরিদর্শনে এসেছি আউলিয়াবাদ বন্ডেশ্বর কুরবানি পশুর হাটে। আজকে আমাদের টিমের সম্মানিত মেডিকেল টিমের সদস্যরা আছেন এবং এই মেডিকেল টিমটি পরিচালনা করছেন অত্র দপ্তরের ভেটেরিনারি সার্জন ডাক্তার সীমান্ত। আমাদের সাথে আরও উপস্থিত আছেন অত্র হাট কমিটির লোকজন সহ আমার সম্মানিত মাঠ পর্যায়ের কর্মকর্তা কর্মচারী বৃন্দ। সম্মানিত উপস্থিতি, আমরা একটি বিষয় সবাইকে নিশ্চিত করতে চাই, নিরাপদ প্রাণীজ আমিষ নিশ্চিতকরণে এবং সুস্থ গবাদি পশু যাতে আমাদের সম্মানিত ক্রেতাগণ কুরবানি পশুর হাট থেকে ক্রয় করতে পারে, সেজন্যই অত্র উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের পক্ষ থেকে আমাদের এই মেডিকেল টিমের কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। সম্মানিত ক্রেতাগণ এবং আমাদের বাজার কমিটির যারা আছেন এবং যারা দর্শনার্থী আছেন, সবার প্রতি বিনীত অনুরোধ থাকবে, আপনারা যে কোনো পর্যায়ে যে কোনো সময় আপনার গবাদি পশুর রোগবালাই এবং হঠাৎ যদি কোনো পশু কোরবানি হাটে অসুস্থ হয়ে পড়ে, আপনারা তৎক্ষণাৎ আমাদেরকে আমাদের মেডিকেল টিমের সাথে যোগাযোগ করবেন, আমরা সে অনুযায়ী ব্যবস্থা নিব। এ পর্যায়ে আমি অত্র হাট কমিটির যে প্রতিনিধি আছে ওনার সাথে কিছু কথা বলবো এবং উনি আমাদের এই টিমের কার্যক্রম সম্পর্কে এবং আমাদের টিমের সাথে যাতে ওনারা ভালোভাবে সমন্বয় করতে পারেন সে বিষয়ে বিস্তারিত একটু কথা বলবেন।
আসসালামু আলাইকুম। অসংখ্য ধন্যবাদ আপনাদের এই সার্বিক সহযোগিতার জন্য। আমরা অত্যন্ত আনন্দিত যে আপনারা আমাদের পাশে আছেন সার্বিক সহযোগিতায়, এবং আপনাদের সহযোগিতা কাম্য যে আমরা সঠিকভাবে যেন আমরা পরিচালনা করতে পারি হাটটা এবং মানুষের জন্য কোনো সমস্যা সৃষ্টি না হয়, এইটুকু প্রার্থনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতাল কালিহাতি টাঙ্গাইলের পক্ষ থেকে একটি মেডিকেল টিম হিসেবে আমরা এই হাটে এসেছি। আমাদের দপ্তরের সুযোগ্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা স্যার ডাক্তার আবু সাইম আল সালাউদ্দিন স্যারের সার্বিক দিক দিক নির্দেশনায় আমরা প্রতিটি হাটেই আমাদের এরকম একটি মেডিকেল টিম থাকবে এবং সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য আমরা কালিহাতীর পক্ষ থেকে সবসময় প্রস্তুত আছি। তাই আমি আমার পক্ষ থেকে সবাই সব খামারিদের অনুরোধ থাকবে যে যদি আপনার হাটে কোনো গবাদি পশু অসুস্থ হয়ে পড়ে, তৎক্ষণাৎ যেই মেডিকেল টিমটি রয়েছে যেই টিমের সাথে আপনারা যোগাযোগ করবেন এবং আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর সবসময় খামারিদের পাশে আছি। ধন্যবাদ।